প্রাচীন যুগের এক অদ্ভুত রহস্যময় কাহিনী। বাগদাদের বিশাল শহরে এক বয়স্ক মহিলা বাস করতেন, যার একমাত্র সন্তান ছিল একটি ছেলে। তার নাম ছিল আহমদ। আহমদ দেখতে সাধারণ যুবকের মতো হলেও তার কোমরে একটি রহস্যময় তলোয়ার ঝুলত, যা তার বয়স বাড়ার সাথে সাথে নিজেও বড় হয়ে উঠত, যেন তার ভাগ্যের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে এবং ভবিষ্যতের এক গভীর রহস্য লুকিয়ে রেখেছে। এক রাতে আহমদ একটি স্বপ্ন দেখল এবং পরের দিনও সে একই স্বপ্ন দেখল, আর তৃতীয় দিনও আহমদ সেই একই স্বপ্ন দেখল। এবার আহমদ বুঝল যে এই স্বপ্ন নিশ্চয়ই সত্যি হবে এবং আহমদের মুখে আনন্দের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। সে নিজের কাছে প্রতিজ্ঞা করল যে সে এই স্বপ্নের কথা কাউকে বলবে না। যখন তার মা তার আনন্দের কারণ জিজ্ঞাসা করলেন, তখন সে বলল যে, মা, আমি একটা স্বপ্ন দেখেছি, কিন্তু সেই স্বপ্নের কথা আমি কাউকে বলতে পারবো না। আহমদের মা বলতে লাগল যে, বাবা, তুমি তোমার স্বপ্নটা আমাকে বলো, আমি কাউকে বলবো না। কিন্তু আহমদ বলল, না মা, আমি আমার স্বপ্ন কাউকে বলতে পারবো না। তখন আহমদের মা রেগে গিয়ে বলল, তোমাকে স্বপ্ন শোনাতেই হবে, নয়তো মনে রেখো আমি তোমার সাথে ভালো ব্যবহার করব না। কিন্তু আহমদ স্বপ্ন শোনাল না। তখন মা প্রথমে তাকে অনেক বকাঝকা করল এবং তারপর মারধর করতে লাগল, কিন্তু আহমদের ওপর বকাঝকা বা মারধরের কোনো প্রভাব পড়ল না। হঠাৎ করে সেখান দিয়ে শহরের কাজী উমর যাচ্ছিলেন। তিনি আহমদের কান্না এবং চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে তার সৈন্যদের বলতে লাগলেন যে, যাও দেখো কে এত জোরে চিৎকার করছে, হতে পারে কোনো মজলুমের আমাদের সাহায্যের প্রয়োজন। কিছুক্ষণ পর সৈন্যরা এসে খবর দিল। তখন কাজী উমর বলতে লাগলেন যে, আমি আমার জীবনে কখনো কাঁদিনি, আর না আমি কোনো শিশুকে কাঁদতে দেখতে পারি। তাই যাও এবং তাড়াতাড়ি সেই ছেলেটিকে আমার সামনে হাজির করো। সৈন্যরা আহমদকে কাজী উমরের সামনে নিয়ে আসল। কাজী উমর আহমদের কাছে তার কান্না ও চিৎকার চেঁচামেচির কারণ জানতে চাইলেন। আহমদ বলল, জনাব, আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি, আর আমার মা আমাকে মারছিল কারণ আমি আমার স্বপ্ন আমার মাকে বলছিলাম না। কাজী উমর এই কথা শুনে মুচকি হেসে বললেন, খুব ভালো, আমার বিশ্বাস সেই স্বপ্ন সত্যিই খুব মজাদার হবে। বৎস, তুমি কি আমার পুত্র হতে পছন্দ করবে? আহমদ খুশি হয়ে বলল, হ্যাঁ জনাব, এটা আমার বড় সৌভাগ্য হবে। কাজী উমর একজন সিপাহীকে আহমদের মায়ের কাছেই বার্তা দিয়ে পাঠালেন যে, যদি আপনার অনুমতি থাকে তাহলে আমি আহমদকে আমার কাছে রাখতে চাই। তার শিক্ষা এবং প্রশিক্ষণের দায়িত্ব আমার উপরে থাকবে। আমার আশা আপনি অস্বীকার করবেন না।
বৃদ্ধামা যখন এই কথা শুনলেন, তখন তার দুঃখ আনন্দে পরিবর্তিত হয়ে গেল এবং তিনি দৌড়ে কাজী ওমরের কাছে আসলেন এবং খুশি হয়ে কাজী ওমরকে বলতে লাগলেন যে, জনাব, আপনি আমার ছেলেকে নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। আর তারপর নিজের ছেলের দিকে মুখ করে বলতে লাগলেন, বাবা, তুমি কাজী সাহেবের কথা মেনে চলবে এবং তার সব আদেশ পালন করবে। যখন কাজী সাহেবের গাড়ি অনেকটা দূরে চলে গেল, তখন কাজী সাহেব আবার আহমদকে জিজ্ঞাসা করলেন, বৎস, এবার বলো, তুমি এত জোরে জোরে কেন চিৎকার করছিলে? আহমদ বলল, জনাব, আমি চিৎকার করছিলাম কারণ আমার মা আমাকে মারছিলেন। কাজী উমর জিজ্ঞাসা করলেন, তোমার মা তোমাকে কেন মারছিলেন?
আহমদ বলল, আমার মা আমাকে মারছিলেন কারণ আমি একটা স্বপ্ন দেখেছিলাম এবং আমি আমার মাকে সেই স্বপ্ন বলছিলাম না, আর আমি এই স্বপ্ন কাউকে শোনাতে পারব না। কাজী উমর মুচকি হেসে বললেন, আমাকেও না? আহমদ নির্ভয়ে বলল, জি না। তারপর কাজী উমর হেসে বলতে লাগলেন, কোনো ব্যাপার না, আমার বিশ্বাস বাড়ি পৌঁছে তুমি তোমার স্বপ্ন আমাকে শোনাবে। এই বলে কাজী উমর অন্য কথা শুরু করে দিলেন এবং এইভাবে তারা তার বাড়িতে পৌঁছে গেলেন। কাজী ওমর নিজের বাড়িতে পৌঁছে তার সন্তানদের ডাকলেন এবং বলতে লাগলেন, দেখো বাচ্চারা, আমি তোমাদের জন্য নতুন সঙ্গী এনেছি। তোমরা এর সাথে খেলবে, কিন্তু একে বিরক্ত করবে না, কারণ এ একটা অদ্ভুত স্বপ্ন দেখেছে এবং এ নিজের স্বপ্ন কাউকে জানাতে চায় না। সবচেয়ে বড় মেয়ে বলল, তুমি তোমার স্বপ্ন আমাকে শুনিয়ে দাও। কিন্তু আহমদ মাথা নেড়ে বলল, আমি আমার স্বপ্ন কাউকে শোনাতে পারব না। মাঝের মেয়েটি বলল, আমাকেও না? তখন আহমদ অস্বীকারে মাথা নাড়িয়ে দিল। তারপর সবচেয়ে ছোট মেয়েটি বলতে লাগল, আমি তো অবশ্যই শুনব। আহমদ রেগে গিয়ে বলল, এবার যদি কেউ জিদ করে তাহলে আমি তাকে পিটিয়ে দেব। এই কথা কাজী উমরের খারাপ লাগল এবং তিনি তার সৈন্যদের আদেশ দিলেন যে, নিয়ে যাও এই বেয়াদবকে এবং যতক্ষণ না এর আক্কেল ফিরে আসছে ততক্ষণ একে হাভেলিতে নিয়ে এসো না। কাজী উমরের চাকরেরা যখন আহমদকে নিয়ে যাচ্ছিল, তখন তার তলোয়ার জোরে জোরে নড়তে লাগল, কিন্তু সে চুপ রইল। চাকরেরা আহমদের সাথে খুব ভালো ব্যবহার করল, ফলস্বরূপ সে সবকিছু ভুলে গেল এবং সে খুশি মনে তাদের সাথে থাকতে লাগল। একদিন কাজী উমরের ছোট মেয়ে সেখান দিয়ে যাচ্ছিল। আহমদকে দেখতে পেয়ে তার স্বপ্নের কথা মনে পড়ল। সে আহমদকে বলতে লাগল যে, যদি তুমি তোমার স্বপ্ন আমাকে শুনিয়ে দাও তাহলে আমি তোমাকে বিয়ে করব। এই কথা শুনে আহমদের রাগ আসলো এবং আহমদ তাকে দু তিনটে থাপ্পড় মেরে দিল এবং বলতে লাগল, আমি তোমাকে আগেই বলেছি, যদি কেউ আমার কাছে স্বপ্ন সম্পর্কে কিছু জিজ্ঞাসা করে তাহলে আমি তাকে মারব। কাজী উমরের মেয়ে কাঁদতে কাঁদতে কাজী উমরের কাছে গেল এবং সমস্ত কথা কাজী উমরকে বলল। কাজী উমর এই কথা শুনে রেগে গিয়ে বললেন যে, এবার আমি এই ছেলেটাকে কোনো মূল্যেই ছাড়ব না। সেই দিনই শহরের বাইরে একটি ফাঁসির মঞ্চ তৈরি করা হলো এবং শহরের সমস্ত লোক এই দৃশ্য দেখার জন্য সেখানে জড়ো হল। যখন আহমদকে ফাঁসি দেওয়া হবে, ঠিক সেই সময় সেখানে একটি সোনালি ঘোড়ার গাড়ি এসে থামল। সেই গাড়িতে রাজকীয় পতাকা উঠছিল।
এবং সেই গাড়িতে দেশের সুলতান সালাহুদ্দিন বসেছিলেন। সেই সুলতান সালাহুদ্দিন আদেশ দিলেন যে এই ছেলেটির প্রাণ রক্ষা করা হোক। সুলতান সালাহুদ্দিন সব ঘটনা শোনার পর বললেন, আমি এই ছেলেটিকে আমার সাথে নিয়ে যাব, আর আমার বিশ্বাস এই ছেলেটি আমাকে তার স্বপ্ন শোনাবে। কাজী ওমর আদবের সাথে বললেন, আলিজা, আপনি এই ছেলেটিকে আপনার সাথে নিয়ে যান, আমরা এই বেয়াদবের মুখ দেখতে চাই না। কোষের মধ্যে আহমাদের তলোয়ার দু তিনবার নড়াচড়া করল এবং তারপর জল্লাদ আহমাদের চোখ থেকে পট্টি খুলে দিল। আহমদ সুলতান সালাহুদ্দিনের সাথে ঘোড়ার গাড়িতে আরোহণ করল। রাস্তায় সুলতান সালাহুদ্দিন আহমদের সাথে অনেক হাসি ঠাট্টার কথা বলতে লাগলেন। কিছুক্ষণ পর সুলতান সালাহুদ্দিন আহমদকে জিজ্ঞাসা করলেন, বৎস, অবশেষে তুমি এমন কী স্বপ্ন দেখলে যা তুমি কাউকে জানাতে চাও না? আহমদ আদবের সাথে বলল, আলিজা, যতক্ষণ না স্বপ্নের ব্যাখ্যা পূর্ণ হচ্ছে ততক্ষণ আমি আমার স্বপ্ন কাউকে শোনাতে পারব না। সুলতান সালাহুদ্দিন মুস্কি হেসে বললেন, কোনো ব্যাপার না, তুমি তোমার স্বপ্ন আমাকে শোনাতে না পারো তাহলে শাহজাদি আয়শাকে শুনিয়ে দাও। আহমদ আদবের সাথে বলল, না, আমি আমার স্বপ্ন কাউকে শোনাতে পারব না। তারপর সুলতান সালাহুদ্দিন আহমদের সাথে আর কোনো কথা বললেন না, কারণ তার বিশ্বাস ছিল যে শাহজাদি আয়েশা তার বুদ্ধিমত্তা এবং চতুরতা দিয়ে এই রহস্য উদ্ঘাটন করিয়ে নেবে।
যখন গাড়ি মহলে পৌঁছাল, সেই সময় শাহজাদি আয়েশা বাগানে ফুল তুলছিল। যখন সে সুলতান সালাহুদ্দিনের গাড়ি দেখল, তখন সে দৌড়ে গাড়ির কাছে আসল, কিন্তু আহমাদকে দেখে সেখানেই থেমে গেল। সুলতান সালাহুদ্দিন বলতে লাগলেন, দেখো বেটি, আমি একে ফাঁসির দড়ি থেকে নামিয়ে এনেছি। এই বোকা ছেলেটি তার একটি ছোট্ট জিদের জন্য নিজের জীবন হারাচ্ছিল। তারপর সুলতান সালাহুদ্দিন মুচকি হেসে বললেন, এ একটা এমন স্বপ্ন দেখেছে যা এ কাউকে শোনাতে চায় না, সেই জন্য কাজীও রেগে গিয়ে একে ফাঁসিতে চড়িয়ে দিচ্ছিল। আমি যদি ঠিক সময় সেখানে না পৌঁছাতাম তাহলে আজ এ বেঁচে থাকত না। এরপর সুলতান সালাহুদ্দিন আহমদকে অতিথিশালায় রাখলেন এবং তার খুব সেবা যত্ন করলেন। একদিন শাহজাদি আয়েশা সেখান দিয়ে যাচ্ছিলেন। সে জরক বরক বা ঝলমলে পোশাকে ঠিক যেন আকাশের অপসরী মনে হচ্ছিল। আহমদ তাকে দেখে তাকেই রইল। শাহজাদি আয়েশা আহমদকে বলতে লাগল যে, তুমি তোমার স্বপ্ন আমাকে শুনিয়ে দাও, আমি তোমার সাথে বিবাহের প্রতিশ্রুতি দিচ্ছি। কিন্তু আহমদ মাথা নিচু করে বলল, হে শাহজাদি, আমি আমার স্বপ্ন সেই মুহূর্ত পর্যন্ত কাউকে বলতে পারব না যতক্ষণ না তার ব্যাখ্যা জানতে পারছি। বহু দিন ধরে এই রহস্য আমার বুকে সুরক্ষিত আছে এবং জানি না এভাবেই আর কতদিন থাকবে। শাহজাদি আয়েশা আহমাদের কাছে স্বপ্নের ব্যাপারে জিজ্ঞাসা করার জন্য আর্জি জানাতে লাগল। প্রথমে আহমাদ তাকে ভালোবাসার সাথে বোঝাতে থাকল, কিন্তু যখন শাহজাদির আর্জি বাড়তে লাগল তখন আহমাদ খেপে গিয়ে শাহজাদিকে একটি থাপ্পড় মেরে দিল।
শাহজাদির নাক থেকে রক্ত ঝরতে লাগল এবং শাহজাদি সেখান থেকে চিৎকার করতে করতে পালাল। যখন সুলতান সালাহুদ্দিন তার মেয়ের এই অবস্থা দেখলেন, তখন সুলতান সালাহুদ্দিন একেবারে স্তব্ধ হয়ে গেলেন এবং যখন তাকে পুরো কারণ বলা হলো, তখন সুলতান সালাহুদ্দিন খেপে গিয়ে বললেন যে আমি এই বিয়াদবকে ছাড়ব না। তারপর সুলতান সালাহুদ্দিন আদেশ দিলেন যে একটি খুব বড় মিনার তৈরি করা হোক। তখন অনেক মজুর মিনার তৈরি করতে লাগল। শাহজাদি আয়েশা কিছু মজুরকে নিজের কাছে ডাকল এবং বলতে লাগল যে তারা মিনারে কিছু জানালা তৈরি করে দেখ এবং সেই জানালাগুলো এমন হওয়া উচিত যেন তা কারোর নজরে না আসে এবং সেই জানালা এত বড় হয় যেন তার ভেতর দিয়ে খাবারও জল দেওয়া যায়। মজুররা শাহজাদি আয়েশার আদেশ পালন করল এবং তারা সেখানে জানালা তৈরি করে দিল। সন্ধ্যায় আহমাদকে মিনারের মধ্যে নামিয়ে দেওয়া হল এবং এই দৃশ্য দেখার জন্য অনেক লোক সেখানে জড়ো হয়েছিল। প্রতিদিন শাহজাদি আয়েশা আহমাদের জন্য জানালার ভেতর দিয়ে খাবার পাঠাত এবং বাদশাহ প্রতিদিন সিপাহী পাঠাতেন যে সে মিনারের ভেতরে গিয়ে দেখে যে সে এখনও বেঁচে আছে কিনা, এবং সিপাহী প্রতিদিন সুলতান সালাহুদ্দিনকে এই খবর দিত যে আহমদ সুস্থ আছে এবং আগের থেকেও বেশি সুস্থ ও সবল আছে। বাদশাহ চিন্তিত হয়ে বলতে লাগলেন, নিশ্চয়ই এই ছেলেটা কোনো জাদুকর। একদিন এক মঙ্গল কাজী সুলতান সালাহুদ্দিনের দরবারে হাজির হল এবং সে সরকাণ্ডে, অর্থাৎ এক ধরনের ঘাসের তিনটি লাঠি সুলতান সালাহুদ্দিনকে দিল এবং বলল যে আমার আকা, অর্থাৎ মনিব, জানতে চেয়েছেন যে এর মধ্যে কোন লাঠিটি মূলের কাছে জন্মেছিল এবং কোনটি মাঝখানে আর কোনটি ডগায়, এবং যদি আপনি এর উত্তর না দিতে পারেন তাহলে মঙ্গল খানের সাথে যুদ্ধ হবে। সুলতান সালাহুদ্দিন এ কথা শুনে খুব পেরেশান হলেন এবং তিনি তিনটি লাঠির পরিদর্শন করলেন, কিন্তু সেই তিনটির মধ্যে কোনো পার্থক্য ছিল না। শাহজাদি আয়েশা তার বাবাকে চিন্তিত দেখে বলল, আব্বা হুজুর, আপনি এর চিন্তা করবেন না, আমি এর সমাধান অবশ্যই খুঁজে বের করব। তারপর শাহজাদি আয়েশা দৌড়ে মিনারের কাছে গেল এবং সে সমস্ত ঘটনা আহমদকে বলল। আহমদ শুনে বলল যে চিন্তা করো না, তুমি বাদশার কাছে যাও এবং তাকে বলো পেরেশান না হতে। তিনি তিনটি লাঠিকে জলে ফেলে দিন। যে লাঠি জলের একেবারে তলায় ডুবে যাবে তাহলে বুঝবেন সেই লাঠি সড়কাণ্ডের মূলে জন্মেছিল, এবং যেটি জলের মাঝখানে থেমে যাবে সেটি মাঝখানের অংশ, এবং যেটি জলের উপর ভেসে থাকবে সেটি সরকাণ্ডের উপরের অংশ।
শাহজাদি আয়েশা ঠিক এমনটাই করল। সুলতান সালাহুদ্দিন তিনটি লাঠিকে জলে ফেলে দিলেন এবং তারপর সেগুলোর উপর চিহ্ন লাগিয়ে দিলেন, যাতে তিনি দূতকে সেই লাঠিগুলো ফেরত দিলে ভুলের কোনো সম্ভাবনা না থাকে। পরের দিন সুলতান সালাহুদ্দিন সেই লাঠিগুলো ফেরত দিয়ে দিলেন। মঙ্গল খান তার প্রশ্নের উত্তর পেয়ে হতবাক হয়ে গেলেন এবং এভাবে যুদ্ধের বিপদ কিছু বছরের জন্য টলে গেল। তারপর কিছুকাল অতিবাহিত হওয়ার পর মঙ্গল খানের মনে আবার যুদ্ধের চিন্তা আসল, কারণ তার যুদ্ধের জন্য কোনো না কোনো বাহানা তো দরকার ছিল। তিনি আবার দূতকে সুলতান সালাহুদ্দিনের কাছে পাঠালেন। দূত তিনটি একই রঙের ছানা সুলতান সালাহুদ্দিনের সামনে রাখল এবং বলল, আমাদের বাদশাহ জিজ্ঞেস করেছেন যে এদের মধ্যে কোন বাচ্চাটি সকালের সময় জন্ম হয়েছে, কোনটি দুপুরে এবং কোনটি সন্ধ্যার সময়, এবং যদি আপনি এর উত্তর না দিতে পারেন তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান। এই কথা শুনে সুলতান সালাহুদ্দিনের হৃদয় যেন ডুবে গেল, কারণ সেই বছরই দেশে মহামারীর কারণে দেশের অনেক ক্ষতি হয়েছিল। গতবার তো শাহজাদি আয়েশা কোনো না কোনোভাবে তাকে বাঁচিয়েছিল। তারপর শাহজাদি আয়েশা তার বাবাকে চিন্তিত দেখে বলতে লাগল, আব্বা হুজুর, আপনি পেরেশান হবেন না, আল্লাহ তাআলা কোনো না কোনো সমাধান বের করবেন। এই বলে শাহজাদি আয়েশা দৌড়ে মিনারের কাছে গেল এবং সে সমস্ত ঘটনা আহমাদকে শোনাল। আহমাদ বলল যে চিন্তা করো না, প্রতিদিনের মতো তুমি আজ রাতেও ঘুমাতে শুয়ে পড়ো এবং তারপর রাতের শেষ প্রহরে উঠে বসো এবং বলো যে সুলতান মঙ্গল খানের প্রশ্নের উত্তর দিতে পারেননি, তাই মঙ্গলরা আপনাকে তুলে নিয়ে যাচ্ছে। ঠিক ততক্ষণে মিনারের ভেতর থেকে একটি ছেলে আবির্ভূত হয় এবং সে মঙ্গলদের প্রশ্নের উত্তর দিয়ে দেয়। শাহজাদি আয়েশা ঠিক এমনটাই করল যেমন আহম্মদ তাকে বলেছিল। সুলতান সালাহুদ্দিন সঙ্গে সঙ্গে মিনারটি ভেঙে ফেলার আদেশ দিলেন এবং তার বন্দিকে তার সামনে হাজির করতে বললেন। আহমদকে সুলতান সালাহুদ্দিনের সামনে হাজির করা হল। সুলতান সালাহুদ্দিন বলতে লাগলেন যে এবার তোমার ভুলের শাস্তি শেষ হয়েছে, যাই হোক আমি তোমার স্বাধীনতার আদেশ দিচ্ছি, কিন্তু এর জন্য শর্ত হল যে তুমি এই মুশকিল বা কঠিন সময়ে আমাদের পাশে থাকবে। এই বলে সুলতান সালাহুদ্দিন মঙ্গল খানের চিঠি বের করে আহমাদকে দিলেন এবং বললেন, নাও এটা পড়ো এবং বলো যে তুমি এতে আমাদের কিভাবে সাহায্য করতে পারো, এবং মনে রেখো যে যদি আমি এর উত্তর না দিতে পারি তাহলে এর পরিণতি আমাদের ধ্বংস এবং বরবাদি হবে। আহমদ সেই চিঠিটি পড়ল এবং সুলতান সালাহুদ্দিনকে বলতে লাগল যে আপনি আশ্বস্ত থাকুন, প্রথমে আপনি একই রকম তিনটি বাটি আনিয়ে নিন, একটি বাটিতে তিল, দ্বিতীয়টিতে গম এবং তৃতীয়টিতে জব ভরা থাকবে। যে ছানা গম খাবে সে সকালে জন্মেছে এবং যে জব খাবে সে দুপুরে এবং যে তিল খাবে সে রাতে জন্মেছে। সুলতান সালাহুদ্দিন আহমদের কথা মেনে নিলেন এবং এভাবেই তিনি ছানাগুলো শনাক্ত করলেন। তিনি তিনটি ছানাকে চিহ্নিত করে মঙ্গল খানের কাছে ফেরত পাঠিয়ে দিলেন। মঙ্গল খানের পরিকল্পনা ভেস্তে গেল। এরপর তিনি তার খালাকে ডাকলেন, যিনি দেশের সবচেয়ে চালাক মহিলা ছিলেন। তিনি এসে তাকে বললেন যে তোমার প্রশ্নের উত্তর বাদশা দেননি, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ছেলেটি এক বৃদ্ধা মায়ের ছেলে, যদি সে বেঁচে থাকে তাহলে একদিন সে সিংহাসনে বসবে। যদি তুমি সুলতানের দেশ জয় করতে চাও তাহলে আগে সেই ছেলেটিকে এখানে ডেকে এনে মেরে ফেলো, নয়তো আমি দেখছি যে সেই ছেলেটি তোমার জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। মঙ্গল খান সঙ্গে সঙ্গে একজন সিপাহীর হাতে এই বার্তা সুলতান সালাহুদ্দিনের কাছে পাঠিয়ে দিলেন যে মহলে যে নওজোয়ান অবস্থান করছে তাকে আমাদের কাছে পাঠিয়ে দেওয়া হোক, নয়তো আমাদের ফৌজ তোমার দেশকে ধ্বংস করে দেবে। সুলতান সালাহুদ্দিন মঙ্গল খানের চিঠি পড়ে খুব দুঃখিত হলেন, কারণ তিনি আহমদের সেবা যত্নের জন্য খুব কৃতজ্ঞ ছিলেন। যখন তিনি এই কথা আহমাদকে বললেন তখন আহমদ হাসতে লাগল এবং সুলতান সালাহুদ্দিনকে বলতে লাগল যে আলিজা, আপনি আমার মতে আরও দুটি ছেলে খুঁজে দিন, বাকি সবকিছু আমি দেখে নেব।
সুলতান সালাহুদ্দিন আহম্মদের একই রকম দেখতে দুটি ছেলেকে খুঁজে বের করলেন। এবার আহম্মদ তাদের নিজের মতোই পোশাক এবং জুতো পরালো এবং তাদের মধ্যে আর কোনো পার্থক্য দেখা যাচ্ছিল না।
সুলতান সালাহুদ্দিন তিনটি ছেলেকে দূতের সাথে মঙ্গল খানের কাছে পাঠিয়ে দিলেন। মঙ্গল খান তাদের খুব সেবা যত্ন করল এবং তাদের অবস্থা জানতে চাইল। তিনটি ছেলে একই স্বরে মঙ্গল খানের প্রশ্নের উত্তর দিল। মঙ্গল খান তাদের বসার জন্য ইঙ্গিত করল। তিনজন একই সময় বসল এবং একই সময় উঠল। মঙ্গল খান তাদের মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারল না। তারপর মঙ্গল খানের খালা বলতে লাগল যে, কাল তুমি খুব সহজেই সেই ছেলেটিকে শনাক্ত করতে পারবে যার তোমাকে প্রয়োজন। তুমি যে ছেলেটির আস্তিন বা হাতা ছেঁড়া দেখবে তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে ফেলবে। তারপর রাতের বেলা সেই তিনটি ছেলে একই ঘরে ঘুমাল। রাতের বেলা সেই বৃদ্ধা মহিলাটি সেই ঘরে প্রবেশ করল যেখানে তিনটি ছেলে একই বিছানায় শুয়েছিল। আসলে সেই বৃদ্ধা মহিলাটি একজন জাদুকর্ণী ছিল এবং সে তার জাদুর জোরে এটা জানতে পারল যে এদের মধ্যে আহম্মদকে, এবং তারপর সে একটি কাঁচি দিয়ে আহম্মদের আস্তিন ফেড়ে দিল এবং নীরবে সেখান থেকে চলে গেল। সকালে উঠে যখন তিনটি ছেলে আহম্মদের আস্তিন ছেঁড়া দেখল, তখন তারাও নিজেদের আস্তিন ফেড়ে ফেলে দিল। তারপর এই তিনটি ছেলে মঙ্গল খানের সাথে প্রাতরাশ বা সকালের খাবার করার জন্য উপস্থিত হল এবং বৃদ্ধা জাদুকর্ণী একটি জানালার ভেতর দিয়ে তাদের দেখছিল যে হঠাৎ সে দেখল যে তিনটি ছেলেরই আস্তিন ছেঁড়া আছে এবং মঙ্গল খান আরও একবার আহম্মদকে শনাক্ত করতে ব্যর্থ হলেন। অবশেষে মঙ্গল খান তিনটি ছেলেকে বাগদাদে ফেরত পাঠিয়ে দিলেন। শাহজাদি আয়েশা এবং সুলতান সালাহুদ্দিন আহম্মদকে দেখে খুব খুশি হলেন। আর তারপর সুলতান সালাহুদ্দিনের কপালে বেশিদিন শান্তিতে থাকা জুটল না, কারণ একদিন আবার মঙ্গল খান আহম্মদকে ডেকে পাঠালেন। দূত এসে মঙ্গল খানের বার্তা সুলতান সালাহুদ্দিনকে দিল যে এই ছেলেটি খুব বিপজ্জনক, তাই একে আবার আমাদের কাছে পাঠিয়ে দেওয়া হোক, কিন্তু এইবার একে একাই পাঠানো হোক। শাহজাদি আয়েশা এবং সুলতান সালাহুদ্দিন খুব দুঃখিত হলেন। আহম্মদ বলল যে আপনারা চিন্তা করবেন না, আমি সব কাজ ঠিক করে দেব। তারপর পরের দিন সকালে আহম্মদ সফরে বা যাত্রায় রওনা হল। যখন আহম্মদ মঙ্গল খানের মহলের কাছে পৌঁছল, তখন দরজায় সেই জাদুকর্ণী দাঁড়িয়েছিল এবং বলতে লাগল যে তুমি শেষবারের মতো এই দরজা দিয়ে যাচ্ছ, এবার তোমার জীবিত এই দরজা থেকে বেরাওয়া নসিব হবে না। আহম্মদের কোমরে যে তলোয়ার ঝুলছিল সেটা দু তিনবার জোরে জোরে নড়ল, কিন্তু আহম্মদ সেই বৃদ্ধা মহিলার কথায় কোনো মনোযোগ দিল না। যখন আহমদ আঙিনায় পৌঁছল, তখন সেখানে অনেক মঙ্গল সিপাহী নিজেদের তলোয়ার নিয়ে দাঁড়িয়েছিল। তারপর আহমদের তলোয়ার বিদ্যুতের গতির মতো খাপ থেকে বেরিয়ে আসলো এবং সেই সব সিপাহীকে গাজর মূলোর মতো কেটে দিল। সেই বৃদ্ধা জাদুকর্ণী যখন এই দেখল, তখন সে বুঝতে পারল যে যতক্ষণ এই যুবকের কাছে এই তলোয়ার আছে ততক্ষণ কেউ তার ক্ষতি করতে পারবে না। সেই জাদুকর্ণী তলোয়ার চুরি করার চেষ্টা করল, কিন্তু তলোয়ার খাপ থেকে বেরিয়ে আসলো এবং সে সেই বৃদ্ধা জাদুকর্ণীর মাখ মূল থেকে কেটে দিল। সে কাঁদতে কাঁদতে মঙ্গল খানের কাছে পৌঁছল। মঙ্গল খান পুরো ফৌজকে আদেশ দিলেন যে তারা যেন আহম্মদকে ধরে তার তলোয়ার ছিনিয়ে নেয়, কিন্তু আহমদের তলোয়ার পুরো ফৌজকে নির্মূল করে দিল আর আহমদের গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগল না। আর অন্যদিকে সুলতান সালাহুদ্দিন অনেক ফৌজ জড়ো করলেন এবং বাগদাদ থেকে একজন খলিফা তার সাহায্যের জন্য একটি শক্তিশালী লস্কর বা সেনাবাহিনী পাঠালেন। এই ফৌজের সাথে সুলতান সালাহুদ্দিন এবং শাহজাদি আয়েশা মঙ্গলদের সাথে যুদ্ধ করার জন্য বেরিয়ে পড়লেন।
যখন তারা মঙ্গলদের দেশের একেবারে কাছে ছিলেন, তখন তাদের সামনে থেকে আহমদকে আসতে দেখা গেল। তারপর আহমদ জানালো যে সে কি কীর্তি সম্পাদন করেছে।
এবং তারপর পুরো ফৌজ জয়ধ্বনি দিতে লাগল এবং আহমদকে নিয়ে মহলে ফেরত পৌঁছাল। সুলতান সালাহুদ্দিন আহমদকে নিজের কাছে বসালেন এবং বললেন, পুত্র, তোমার বুদ্ধিমত্তা, সাহস, জ্ঞান এই সব দেশের রক্ষা করেছে। এখন তুমি শাহজাদি আয়েশাকে বিয়ে করবে। এই কথা শুনে পুরো দরবারে আনন্দ ছড়িয়ে গেল। আহমদের চোখে জল আসল এবং সে বলতে লাগল, আলিজা, আমি একজন সাধারণ বৃদ্ধা মহিলার ছেলে। শাহজাদির সাথে বিবাহ আমার জন্য গৌরবের কারণ হবে, কিন্তু আপনি কি সত্যিই আমাকে বিশ্বাস করেন? সুলতান সালাহুদ্দিন বলতে লাগলেন যে তুমি তিনবার আমার সুলতানাতকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছ। তুমি বিশ্বস্ততা, বুদ্ধি এবং সাহসের প্রমাণ দিয়েছ। যদি কোনো ব্যক্তি শাহজাদি আয়েশার যোগ্য হয়, তবে সে তুমি। শাহজাদি আয়েশা লজ্জা পেলেন, কিন্তু তিনিও মনে মনে খুব খুশি ছিলেন। আর তারপর বিবাহের প্রস্তুতি শুরু হল। চারিদিকে আলো জ্বালানো হল এবং পুরো শহর আনন্দে ডুবে গেল। বিবাহের দিন আহমদ সেই তলোয়ারটি নিজের কোমরে বাঁধল, যা শৈশব থেকে আজ পর্যন্ত তার সাথে ছিল। এবং যখন নিকাহ সম্পূর্ণ হল, তখন হঠাৎ আকাশে মেঘ ছেয়ে গেল, বিদ্যুৎ চমকাতে লাগল এবং আহমদের তলোয়ার হঠাৎ ঝলমল করতে লাগল। এই দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। হঠাৎ একটি আওয়াজ প্রতিধ্বনিত হল, আহমদ, এবার তোমার স্বপ্ন পূরণ হল। এই শুনে আহমদ চমকে গেল। সুলতান সালাহুদ্দিন জিজ্ঞাসা করলেন, পুত্র, এটা কি ঘটনা? আহমদ বলতে লাগল যে আলিজা, আমার স্বপ্ন এটা যে একদিন আমি এমন তলোয়ারের মালিক হব যা আলো এবং সত্যের প্রতীক হবে। যেদিন এই তলোয়ার আলো বর্ষণ করবে, সেদিন আমার জীবনের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। এই বলে আহমদ তলোয়ার বের করল এবং আকাশের দিকে তুলে ধরল। আলোর মেঘ ছিন্ন হয়ে গেল এবং সূর্যের রশ্মি মহলকে উজ্জ্বল করে দিল। শাহজাদি আয়শা মুচকি হেসে বললেন, এবার বলো, তোমার স্বপ্ন কি সম্পূর্ণ হয়েছে? আহমদ বলতে লাগল যে হ্যাঁ, আমার স্বপ্ন সম্পূর্ণ হয়েছে, কিন্তু যদি তুমি আমার সাথে থাকো তাহলে এই স্বপ্ন সবসময় জীবিত থাকবে। এই শুনে তালির প্রতিধ্বনি পুরো মহলে শোনা গেল। সুলতান সালাহুদ্দিন দুজনের মাথায় হাত রেখে তাদের আশীর্বাদ দিলেন এবং এভাবেই আহমদ এবং আয়েশার গল্প চিরকালের জন্য অমর হয়ে গেল।